Hi friends, Radhe Radhe. Saraswati blog channel থেকে আশা করি সবাই ভালো আছো। মিষ্টি মিষ্টি শুভ সকালে শুভেচ্ছা। এটা হচ্ছে আজকের ব্লগটা খুবই সকালে, কেন বলো তো? আমরা হচ্ছে ফ্যামিলি শুদ্ধ যোগাতে যুক্ত হয়েছি। তো সেটা হচ্ছে আজকে আমার দ্বিতীয় দিন। কালকে আমি কোনো ব্লগ ভিডিওই করিনি, এটা মাথায় আনিনি। তো হচ্ছে নিজেকে ফিট এবং হিট রাখতে সবাই যোগায় যোগাতে যোগ দাও, দেখবে শরীর মন তান সব সুস্থ रहेगा, ঠিক है না? তো ভাই আমরা বেরিয়ে পড়লাম, কেননা আমরা অত সকালে বেরাই না, তো আশেপাশের লোক আমাদেরকে মানে পাড়ায় পাশের বাড়ি সবাই দেখছে আমাদেরকে। সাড়ে পাঁচটার সময় যাচ্ছি আমি, আমার বড়বাবু, আমার কর্তামশাই। ছোটোবাবু ঠান্ডা লেগে যাবে বলে ওকে ডাকিনি, তো একটু ঠান্ডাটা কমবে তারপর ওকে আমরা নিয়ে যাব, ঠান্ডার মধ্যে ওকে নিব না সেই জন্য। তো আমরা দেখো বাইকে করে যাচ্ছি তিনজন। আর সুন্দর একটা মনোরম পরিবেশ, এতটাই অতটা কুয়াশা পড়েনি আর অতটা ঠান্ডা পড়েনি, তবুও আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য আমি একদম অ্যাক্টিভ থাকি সব দিক থেকে, চেষ্টা করি থাকার। তবুও ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগে আছে, কিছু করার নেই। তো তোমার হচ্ছে মাস্কটার সাথে থাকলে কি হয়, হাঁচি কাশির মাধ্যমে না মানুষের শরীরে জীবাণু ছড়িয়ে যায়। তো যারই হাঁচি কাশি হোক না কেন, সর্দি কাশি, সবাই কিন্তু মাস্ক ব্যবহার করবে, ঠিক আছে? মাস্ক ছাড়া কেউ কোথাও যাবে না, কেননা তোমার জীবাণুটা অন্যর মাধ্যমে যেন না ছড়ায়, ঠিক আছে? এটাই বলার ছিল। তারপরে হচ্ছে পাড়া দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আমাদের একটু দেরি হয়ে গেছে, কেননা বড়োবাবুকে উঠাতে আমাদের খুব কষ্ট হয়, সেই জন্য। তো না আমরা একদম টাইম মতো গিয়ে ধরতে পেরেছি, অসুবিধা হয়নি। আর এত সুন্দর যোগার মনে করো যে দেখায়, তো যদি আমাদের গুরুজি যদি আদেশ দেয় যে তুমি ভিডিওগুলো তোমার চ্যানেলে দাও, তবে পরবর্তী ভিডিও আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আমাদের যোগা দেখায়, করায়, আর কিভাবে নিজেকে ফিট রাখতে পারবে। তো আজকে আমি যেটুকুন পারছি সেটুকুনই দিচ্ছি, অত কিছু দিতে পারছি না। তোমরা দেখে কেমন লাগে লাগলো অবশ্যই বলবে। আর <clears throat> সবাই ফিট এবং শরীর তানমান হিট রাখার জন্য অবশ্যই সবাই যোগা করবে, কেননা এখন যা শারীরিক অবস্থা সবার, যা ভেজাল খাওয়া সব কিছুতেই হচ্ছে, কেননা আমাদের সমস্যাটাই বেশি হচ্ছে।
তো এটা একদম আমাদের মেন রোড, রাস্তা দিয়ে যাচ্ছি। কিছুটা দূরত্ব আমাদের, মানে বাইকে না গেলে সঠিক মতো ধরাই যাবে না। আর অতটা সকালে, তো সকালে উঠলে দেখবে মন শরীর দুটোই ভালো থাকে, মন এবং শরীর দুটোই ভালো থাকে, স্ট্রং একদম। তো হচ্ছে আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে যাব, করব, কিন্তু হয়ে ওঠেনি। মানে সব দিক থেকেই পারিবারিক সমস্যা, মানে অনুমতি যদি না পাই। আর সেটা হচ্ছে আমার কর্তামশাই, তা ওরা আগেই মানে যুক্ত হয়েছে। তারপর ওখানে ওর সব ফ্রেন্ড, মানে একদম মনে করো যে প্রিয় বন্ধু যেটা বলে, বেস্ট ফ্রেন্ড আমার হাজব্যান্ডের, ওই বলছে হ্যাঁ তোর বউকে নিয়ে আসবি, সরস্বতীকে নিয়ে আসবি কিন্তু। তারপরে মা ছেলে এসেও মা তোমাকে, আমার কিন্তু প্রথমে একদমই ইচ্ছা ছিল না যাওয়ার ঠান্ডার মধ্যে, তো কিছু করার নেই, সবাই যখন আমাকে ধরলোই বেঁধে নিয়ে যাওয়ার জন্য, আমিও ওদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম, আমিও যুক্ত হয়ে গেলাম যে ঠিক আছে বলছে যখন। তারপরে যে যেমন বললা গেলাম, দেখলে তোমরা। তো হচ্ছে এই যে আমরা চলে এসেছি আমাদের যোগা যেখানে শিখায় সেখানে। তো এখন বাইকটা বাবু রাখবে, তারপরে আমরা সেখানে যাব। অনেক রকম করে দেখায়, অনেক রকম, খুব ভালো লাগে। আমি আজকে আমার আজকে দ্বিতীয় দিন, তো তো আমি অনেক কিছুই জানি না, অনেক কিছুই পারছি না। তো মানুষ মনে করো যে প্রথম থেকে কেউ সব কিছু শিখে আসে না, আর শিখে মানে থাকেও না। আমি হচ্ছে <clears throat> শেখার চেষ্টা করছি সবাইকে দেখে দেখে, এটাই। আর ওই যে সবাই হচ্ছে এসে এসে যার যার পলিথন পেরে, কুয়াশা পড়েছে তো পলিথন পেরে, তারপরে শীত, চাদর মুড়ি দিয়ে আছে। আর আমি এখনও ড্রেস কিনিনি, তো আমার যেটা আছে আপাতত এটা নিয়ে চলি। তো সাদা চুড়িদার মানে সালোয়ার কামিজ আর কালো প্যান্ট লাগে এই যোগাটা করতে। সবাই সবার মতো হচ্ছে পলিথন পেরে পেরে, মানে এটা একটা মনে করো যে সুন্দর করে রাখে দেখার মতো, সবাই সব বসে সাজিয়ে। তো আমি ভাবলাম যে একটু এই তখন এটা একটা ধ্যান করছিল, আমি একটুখানি তুলে ধরলাম। আর এখানে মিউজিক দিয়ে মিউজিক দিয়ে হচ্ছে তোমার বিকে সং দিয়ে হচ্ছে তোমার যোগা দেখানো হয়। তারপরে হচ্ছে তোমার সবাই কুটাচ্ছিল যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার জন্য।
কেননা সবাই মানে সকালে সবারই অফিস থাকে, বেশিরভাগই এখানে জব করে, ছোট হোক বড় হোক যে কোনো ধরনেরই হোক জব করে এখানে সবাই। তো সবারই একটু বাড়িতে যাওয়ার জন্য একটু টান থাকে সবার, সেই জন্য সব গুছাগুছি করছে। আর আমার ভিডিওটা দেওয়া একটু ভুল হয়ে গেছে। আজকে আমার দ্বিতীয় দিন, ওদের দেখে দেখে আমি করছিলাম। তো এখানে মিউজিক দিলে কপিরাইট চলে আসবে, সেই জন্য মিউজিকটা অফ করে দিয়েছি, বুঝলে। ভীষণ সুন্দর, মানে এটা হচ্ছে সব যোগার পরে এটা হচ্ছে বিকে সং দিয়ে তোমার হচ্ছে করায়। তো এটাও একটা যোগা। তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম তোমার নার্ভগুলো খুলছে। আমার প্রচণ্ড ব্যথা, আমার কালকে থেকে আমি চলতে পারছি না, তবুও চলার চেষ্টা করছি, কেননা সো ওষুধ না খেয়ে না এইভাবে সুস্থ থাকাটাই বেশি বেটার আমার মনে হচ্ছে। সেই জন্য যতই কষ্ট হোক না কেন আমি এখানেই আসার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো আমার আজকের এটা হচ্ছে ফার্স্ট ব্লগ, যোগা ব্লগ। আর এই যে হচ্ছে আমাদের প্রিয় আমার হাজব্যান্ডের বন্ধু, এই হচ্ছে ভিডিওগুলো করছে, ঠিক আছে। ওই নিজে থেকে আমার ভিডিওটা করে দিয়েছে, ওকে বলিনি। আর এই যে আমরা আসছি, ওর বউ আর ওই পিছনে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড আছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ভালোবেসে সবাই ভালো পাশে থাকবে, সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটি ক্লিক করে দিবে, নিত্য নোটিফিকেশন সবার।